মারে, তোর তো আমি ছোট থেকে নিজের হাতে বড় করছি, তোর ভালো মন্দটা তো আমি বুঝিয়েই।
হ বাবা, তুমি যেইটাই কইবা আমি এইটাই শুনাম।
হরে মা, আমি তোর লাগি একটা ছেলে দেখতেছি, হ্যাঁ।
তোমার না কইছি কোনো ছেলের সাথে কথা কইবা না?
এইটা আমার বাবা হয়।
বাবা হইছে তো কিসে, ছেলে তো। এভাবে কি তাকায় রইছো?
এতই যদি সন্দেহ হয় তোমার, তাহলে বিয়া কইরা লাও আমারে।
ঠিক আছে, তোমার বাবারে কও আমরা বাড়িতে আইতো।
ঠিক আছে।
ও মা, আমি পিয়ারে বিয়ে করাম।
বাবা রে, তুই না অনেক ছোট, তোর বিয়ার বয়স হয় নাই তো।
কাকিমা, কোনো ব্যাপার না, আপনার ছেলেকে আমি নিজের হাতে পাইলা পুইসা বড় করাম।
মারে, এই বিয়েটা আমি মানতাম না।
না, আমরা বিয়ে করামই করাম।
ইস, এরা তখন অনেক ছোট, আপনি কিছু একটা করেন, বিয়েটা আটকান।
দাঁড়ান, আমি দেখতেছি।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু না। ধন
ছি, তুই এখনো প্যান্টের মধ্যে মুতস, আবার আমারে বিয়া করবে?
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু না। ধন।